আমার বাবাটাকে আজকে পঁচিশ দিন কোনো যোগাযোগ নাই, বাবার সাথে কথা বলতে পারতেছি না। আমার বাবাই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আমাদের পরিবারের।
আমার এখনো ছোটো ছোটো বাচ্চা, আমার একটা ছেলে তিনটা মেয়ে, ওদেরকে নিয়ে আমি অনেক কষ্টে আছি এখনো। আমরা আমরা সব আমরা সবাই চাই, আমরা যারা সবাই আটককৃত সবার পরিবার থেকে আমি বলতেছি সবাইকে ওখানে ছেড়ে দিয়ে সবাইকে নিজ নিজ কর্মস্থান পাঠিয়ে দেওয়া হোক। মোহাম্মদ জয়নুল আবেদিনের স্ত্রী। আমার আমার হাজব্যান্ড ওখানে বাইশ বছর ধরে আছে, তার পাঁচটা প্রতিষ্ঠান আছে ওখানে, সুপার মার্কেট। তো ওখানে অনেক কর্মচারী আছে, প্রায় দুশো আড়াইশো মতো। আমি ওনার সাথে ওনাকে ধরে নিয়ে যাওয়ার পর এখনও কোনো যোগাযোগ করতে পারি নাই কোনো ধরনের। তো আমরা চাচ্ছি যে ওনাদেরকে ওনাদেরকে মুক্ত করে ওনাদের নিজ নিজ কর্মস্থানে ওদেরকে আবার পাঠিয়ে দেওয়া হোক। কারণ আমার আমার এখনো ছোটো ছোটো বাচ্চা, আমার একটা ছেলে তিনটা মেয়ে, ওদেরকে নিয়ে আমি অনেক কষ্টে আছি এখনো। আমরা আমরা সব আমরা সবাই চাই, আমরা যারা সবাই আটককৃত সবার পরিবার থেকে আমি বলতেছি সবাইকে ওখানে ছেড়ে দিয়ে সবাইকে নিজ নিজ কর্মস্থান পাঠিয়ে দেওয়া হোক।
আজকে ছত্রিশ বছর ধরে প্রবাস জীবন কাটাচ্ছেন আমাদের কাছ থেকে দূরে থেকে, শুধুমাত্র আমাদের পরিবারকে ছাড়ানোর জন্য। কিন্তু উনি এত বছর বিদেশ জীবন কাটানোর পরও আজকে শেষ বয়সে এসে ওনাকে আজকে এত কিছু সহ্য করতে হচ্ছে। আজকে প্রায় পঁচিশ দিন ধরে বাবার সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। আমরা এটাও জানি না বাবা কেমন আছে, কীভাবে আছে, বাবা ওখানে কী খাচ্ছে। বাবা আবার আবার অসুস্থ। লাস্ট দু বছর আগে বাবা দুইবার স্ট্রোক করে, বাবার হেলথ কন্ডিশন অনেক খারাপ, আমরা এগুলো জানি। কিন্তু ওখানে বাবা বাবার মেডিসিনগুলো পাচ্ছে কিনা আমরা সেটাও জানি না। শুধু আমরা এতটুকু জানি যে বাবা বেঁচে আছে, কিন্তু আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। তাই আমরা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অকুল আবেদন থাকবে। উনি তো আমাদের চট্টগ্রামেরই মানুষ, উনি তো আমাদেরকে দেখবে, উনি না দেখলে আমাদেরকে খেয়ে দেখবে। আর ওনার কাছে অকুল আবেদন থাকবে বাবাদেরকে মুক্তি করে যেন বাবারা বাবাদের সেই কর্মসংস্থানগুলোতে আবার ফেরত যেতে পারেন, তাদের সে প্রতিষ্ঠানগুলো তারা যেন আবার চলা অব্যাহত যাতে রাখতে পারেন, সেই ব্যবস্থাটা যেন স্যার আমাদেরকে করে দেন। এই অনুরোধটুকু থাকবে আমাদের স্যারের কাছে, আমাদের প্রধান উপদেষ্টার কাছে। উনি চট্টগ্রামেরই তো মানুষ, উনি আমাদের চট্টগ্রামবাসীকে যদি না দেখে কে দেখবে? আর আমরা আর কার কাছে বা সাহায্য চাইতে পারি? উনি তো আমাদের সব। আমার বাবাটাকে আজকে পঁচিশ দিন কোনো যোগাযোগ নাই, বাবার সাথে কথা বলতে পারতেছি না। আমার বাবাই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আমাদের পরিবারের। আপনারা আপনারা যতটুকু পারেন এই সংবাদটুকু আমাদের সরকারের কাছে পৌঁছিয়ে দিবেন, যেন সরকারের কাছ থেকে আমরা যেন খালি হাতে ফেরত না আসি। সরকার যেন আমাদের যেন কোনো একটা ব্যবস্থা করে দেন, আমার বাবাদের যেন কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তারা যেন তাদের সে ব্যবসাগুলো যেন কন্টিনিউ করে যেতে পারে সেই সুযোগটুকু যেন করে দেন ওনাদের।